নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দারুণ মজাদার একটি পরোটা রেসিপি শেয়ার করব। তো এর জন্য কোনো রকম তেল, ঘি, বাটার কোনো কিচ্ছু লাগবে না। শুধু তাই নয়, সুজি, ময়দা এবং আটা ছাড়া কিংবা চালের গুঁড়ো ছাড়াও বানিয়ে দেখাবো। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যেমনি সফট আর মুখে দিলেই কিন্তু গলে যাবে এবং পুরো ধপধপে সাদা, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এপিঠ ওপিঠ খুব সুন্দর হয়ে কিন্তু এই যে ফুলে উঠেছে। এই যে কত সুন্দর হয়ে ফুলে উঠেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুরো একেবারেই কিন্তু লুচির মতো হয়ে ফুলে যাচ্ছে। এই যে পুরো ফুলকো লুচি দেখাচ্ছে। উল্টো সাইডটাও দেখুন খুব সুন্দর হয়েছে, পুরো একেবারেই সাদা ধপধপে। এত সুন্দর যে পরোটা হয়, আপনারা যদি না বাড়িতে একবার বানান এইরকম তেল ছাড়া পরোটা, তো আপনারা বুঝতেই পারবেন না, টেস্টও কিন্তু পুরো দুর্দান্ত হয়। আজকের পরোটা যেহেতু আমি সুজি, ময়দা, আটা কিংবা চালের গুঁড়ো ছাড়াই বানিয়ে দেখাবো, এর জন্য এখানে আমি এক বাটি সাবু নিয়েছি। তো সাবুটা নিয়েছি একেবারেই সরু দানা, আপনারা চাইলে এখানে মোটা দানা সাবুটাও নিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন। তো এবার এগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, এখানে আমি আড়াইশো গ্রাম সাবু নিয়েছি। তো একটা মিক্সির জার নিয়েছি, তো মিক্সির জারের মধ্যে আমি সাবুটা ভরে নেব। এই যে ভরে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দেব, দিয়ে এটাকে আমি একেবারেই মিহি করে গুঁড়ো করে নেব। এইদিকে আমি সাবুটা একেবারেই মিহি করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে একটি চালুনি দিয়ে খুব ভালো করে চালিয়ে নিয়েছি। তো সামান্য একটু সুজি দানার মতোই আছে এটা, তো এইরকমই কিন্তু থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি ডো বানিয়ে নেব। তো বন্ধুরা, আমরা রুটি পরোটা যেভাবে বানাই, যেরকম ডো করি, ঠিক একই রকমভাবে কিন্তু এই ডোটাও আমি বানিয়ে নেব। আর এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, খুব বেশি গরম না, জলটা একেবারেই উষ্ণ, এই যে হাত দেওয়া যাচ্ছে এইরকম উষ্ণ গরম জল দিয়ে কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। এই যে খুব সুন্দর করে আমি একটি ডো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই ডোটা বানানোর সময় কিন্তু হাতের মধ্যে লেগে যাবে, যেহেতু এটা সাবু, তো চ্যাট চ্যাট করবে। এর মধ্যে কিন্তু কোনো আমি তেল কিংবা বাটার, ঘি কোনো কিছুই দিচ্ছি না, শুধুমাত্র জল দিয়ে আমি ডোটা রেডি করে নিচ্ছি। এরকম করে হাত দিয়ে একটু ভালো করে ঠেসে নেব।
খুব সুন্দর করে ডো তৈরি করে নিয়েছি। এই যে বন্ধুরা, হাতে কিন্তু লেগে যাচ্ছে, হাতে লেগে যাবে, ভয়ের কোনো কারণ নেই। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। এইরকম সাইজ করে লেচিগুলো কেটে নেব। আমি এখানে মাঝারি সাইজ করে লেচিটা কেটে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে একটু ছোট কিংবা বড়ও কেটে নিতে পারেন। সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। তো এইদিকে অল্প করে একটু আটা ছিটিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ছিটিয়ে নিতে পারেন। এবার আমি এগুলো বেলে নেব, একটার সাথে একটা যাতে না লেগে যায়, এর কারণে আমি অল্প করে একটু আটা ছিটিয়ে নিয়েছি। এবার আমি বেলে নেব। আলতো হাতে কিন্তু এরকম করে বেলে নিতে হবে, এরকমভাবে বেলে নেব। আটাটা একটু বেশি করে ছিটিয়ে নেবেন যাতে না লেগে যায়। তো এই সাইডগুলো কিন্তু বন্ধুরা ফেটে যাবে, ভয়ের কোনো কারণ নেই। এইদিকে আমি একটি বড় সাইজের একটি এই যে বাটি নিয়েছি, তো এই বাটিটা বসিয়ে এটাকে আমি গোল করে কেটে নেব। এই যে এরকম করে গোল করে নিয়েছি। সাইডগুলো আমি আবারও একবার বানিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। এরকম করে কিন্তু একটা একটা আমি বানিয়ে নেব। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা এক এক করে এরকম করে আমি সমস্তগুলো বানিয়ে নেব। কয়েকটা রুটি আর আমি বাটি দিয়ে কাটলাম না, এই যে খুব সুন্দর হয়ে কিন্তু গোল হয়েছে। পরোটাগুলো ভাজার জন্য এইদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা খুব সুন্দর হয়ে গরমও হয়ে গেছে। এবার আমি একটা পরোটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এবারে আমি এক পিঠ উল্টে নেব। তো চুলার ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আর বন্ধুরা পরোটাগুলো বেলার সাথে সাথেই কিন্তু ভেজে নিলে ভালো হয়, এবং বেলতে বেলতে ভাজলে পরোটাগুলো কিন্তু খুবই ফুলে যায় এবং নরম সফট হয়, পুরো একেবারেই তুলোর মতো। এই যে বন্ধুরা কত সুন্দর হয়ে কিন্তু পরোটাটা ফুলে গেছে। দেখুন বন্ধুরা, এ পিঠ ও পিঠ দু পিঠ এই যে খুব সুন্দর হয়ে কিন্তু ফুলে উঠেছে। এই যে দেখুন পুরো একেবারেই ফুলকো ফুলকো লুচির মতো হয়ে ফুলে গেছে। আর এই সাইডটা একটু বাকি আছে, এই যে এই যে দেখুন কত সুন্দর হয়ে ফুলে উঠেছে, পুরো সাইডটা কিন্তু ফুলে গেছে। এবার আমি এটা তুলে নেব। আবারও একটা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন রুটিটা সরি পরোটাটা এই যে ফুলতে শুরু করেছে। এবার আমি এক পিঠ উল্টে নেব।
এক পিঠও এই যে খুব সুন্দর হয়ে ফুলতে শুরু করেছে। এই যে দেখুন, এই যে কত সুন্দর হয়ে ফুলে উঠেছে দেখুন বন্ধুরা। এই যে পুরোপুরিই কিন্তু পরোটাটা ফুলে গেছে। এই যে বন্ধুরা, আমরা যেই রকম কিন্তু আটা রুটি বানাই, আটা রুটির থেকেও কিন্তু পরোটাগুলো খুব সুন্দর হয়ে ফুলে উঠেছে। এই যে দেখুন, এই যে এবার এটা আমি তুলে নিচ্ছি। আর কত সুন্দর একেবারে সাদা ধপধপে হয়েছে। তো বন্ধুরা, এবার আমি এক এক করে সমস্ত পরোটাগুলো কিন্তু ভেজে নেব এই রকমভাবে। এইদিকে আমার সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর পরোটাগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে একেবারেই নরম সব তুলতুলে হয়েছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।